নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ভাই আর আমি বারান্দায় পায়চারি করছি।
সবাইকে বলে শুভ সকাল, বলে আমার শরীরটা খুব একটা ভালো না, ঠান্ডাই কমছে না, ওষুধ খাচ্ছি, তাই তো। এবার একটু মার কাছে দিয়ে আসি। এই ওয়েদারটাই বেশ ভালো, না বেশি শীত না বেশি ঠান্ডা। বেশি ঠান্ডা পড়লেও মানে বিরক্তি, বেশি ওয়েদারটাই কিন্তু ভালো, না বেশি ঠান্ডা পড়েছে মানে এই বেশ ভালো লাগে। খুব একটা ঠান্ডা পড়লে আরও বিরক্তিকর। আর এখন থেকেই ফ্লোর কিন্তু প্রচণ্ড ঠান্ডা হয়ে গেছে, আর কদিন পর চপ্পল পরতে হবে আর ঘরে। কিন্তু আমার আবার একটা কি বলতো, জুতো পরে কাজ করলেই যেন পায়ের নিচটা যেন জ্বালা পোড়া করে। আর এই যে আমার গাছটা পুরো একেবারে এইখান থেকে শুরু করে পুরো গাছের ডালপালা এই কাগজ ফুলে ভরে গেছে। তা এইটা একরকম ফুল, আর এই কাগজ ফুলটা হচ্ছে একরকম ফুল। ভাইয়ের শরীরটা খুব একটা ভালো না, গতকাল মানে সন্ধ্যার পর থেকে রাত 1টা পর্যন্ত পুরো জেগেছিল। আর মানে কি যে কান্না, কি যে জেদ উঠেছে বুঝতেই পারিনি। পেট ব্যথার ওষুধ খাইয়েছি, করেছি, কি জেদ কিছুতেই রাখা যাচ্ছিল না। তারপরে মাথায় হাত বুলিয়ে বুলিয়ে তারপরে ঘুম পাড়ানো হয়েছে। তা আজকে বেলা পর্যন্ত ঘুম থেকে উঠলো কিছুক্ষণ আগেই, উঠে আমার কাছে একটু এসেছিলো, আবার ওর মার কাছে নিয়ে গেলাম। আমি একটু খাইয়ে দে, তারপরে একটু সকাল থেকে আবার বোঝা যাচ্ছে যে মানে নাক বন্ধ টন্ধ হয়ে রয়েছে, ভালোই ঠান্ডা লেগেছে। কি করে যে মানে ওষুধ চলছে, তারপরেও প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তা এই তো সকালটা শুরু করলাম, সারাটা দিন তোমরা সাথে থাকো। আর আমার তো সকালবেলায় হাঁচি শুরু হয়ে গেছিলো, খুব হাঁচি দিচ্ছিলাম। বলো যে আমি এখন একটু ভালো আছি, এখন আমি ওষুধগুলো খেয়ে নিই, আবার একটু ঘুমাবে, একটু ঘুমাবে। দেখো চোখ টিপ টিপ করছে, একটু ঘুমাবে শোনা। হ্যাঁ চলো, ওষুধ খেয়ে মুখে একটু ক্রিম ট্রিম মাখতে হয় না। শুনছে মন দিয়ে কথা। পাল এখন একটু ওষুধ খাবে, আর কথা বলার জন্য উ উ পাকামি আর কমে না। এত জেদ করেছে কালকে, এখন দেখো দেখলে বোঝা যায়। আর এই যে ওনার বক্স ওষুধের, বাবারে বাবা, পাকা বুড়ো, পাকা বুড়ো, এগুলো কার ওষুধ? তোমার ওষুধ? এই যে একটু হাসো, একটু হাসো ভাই। ওষুধ খেয়ে কি আনন্দ, ওরে বাবা রে, ওষুধ খেয়ে কি আনন্দ হয়।
লাড্ডু লাড্ডু বাবা, এই দেখো লাড্ডু কি পরেছে, লাড্ডু পরেছে। ওরে বাবা, ওর বড় মা প্যান্ট দিয়েছে, আমার মা প্যান্ট দিয়েছে, সেই প্যান্ট ও পরে এই যে পা টান করছে। বাবারে বাবা, লাড্ডু ভালো লাগছে প্যান্টগুলো? আপনার কেমন লেগেছে? ভালো লেগেছে? প্যান্টগুলো আপনার ভালো লেগেছে? খুব পছন্দ হয়েছে? কি দেখে যে হাসে ওই জানে না। আগে বাবুকে করে দিয়ে নে, আগে বাবুকে করে দিয়ে নে। হ্যাঁ ওই তো বাবুরটার ঠাকুমা আছে নাকি, একদম লিকার চাটা আগে করে নে। হ্যাঁ তুই লিকার চাটা আগে করে নে, তারপর মামাম চা করতে গেছে। মামামকে দিয়ে সকাল সকাল কাজ করাচ্ছি, সেটা তো ভালো না, সত্যিই তো, কেন করাবো?
আয় আয়, এই যে, এই যে,
ওই যে দাদান ডাকছে, দাদান ডাকছে, দাদান ডাকছে তো।
টুক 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 টুক। কই পাখা কই তোমার পাখা? পাখা কই?
পাখা কই শোনা, পাখা ছাড়িনি কেউ? হাসতেই আছে, হাসতেই আছে। যে উঠলেও রাখা যায় না, আবার হাসি উঠলেও থামানো যায় না, এত হাসতে ভালোবাসে।
কই পাখা কই? পাখা কই ভাই? ওই যে পাখা। কি?
মামাম কই? মামাম চা করছে আমাদের জন্য, মামাম চা করছে আজকে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ওরে হাসি রে। এই যে আমার ভাই চা খাবে, চা খাবে? আমি চা খেতে এসেছি কিচেনে। মামাম চা করছে। ও বাবা, আজকে হাসি ফোয়ারা। কালকে রাত্রে আমাদের টেনশনে ফেলেছিল, এখন হাসি, তাই না? আবার একটু হাসো, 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 হাসো। কাজ করবো না, আমার সোনার হাসি দেখবো, সোনার হাসি দেখবো খালি। একটু হেসে দাও, হেসে দাও, হেসে দাও, সবাই কাছে একটু হেসে দাও। তোমার দুঃখ লাগছে, জানালা বন্ধ করে দিয়েছি। এই তো, এই যে পর্দা দেখো, পর্দা দেখো, দুঃখ, মুখটা কালো হয়ে গেছে, জানালা বন্ধ করে দিয়েছি বলে। হ্যাঁ, আমাদের কাজকর্ম এই যে এই রকমই চলে। সকাল থেকে নিয়ে একে আদর করতে করতে।
আজকে সকালে চা মামুনি করেছে, তার সাথে দিয়েছে প্রজাপতি বিস্কুট আর চা। হ্যাঁ, হাঁচি দিচ্ছি কীরকম। অনেক কাঁচা ধোয়া রয়েছে, অনেক, কি বলবো। গতকাল আমার বেডের চাদরটা চেঞ্জ করেছিলাম গতকাল, কিন্তু কি হয়েছে জানো তো, ওই সকাল সকালই মানে চা নিয়ে দুজনে বসেছি আর চাটা পড়ে গেছে, এই যে সব চাদর টাদর তুলে দিয়েছি। জানি না কখন কি কাচবো, ভাই এখন ঘুমাচ্ছে। এইখানে আবার একটা চাদর পাততে হবে। অলরেডি আগে গতকাল যে চাদরটা চেঞ্জ করেছি সেটাও কাচা হয়নি, সেটাও রয়েছে, যে সব এখানে জমিয়ে রেখেছি। তা আমাদের ও বললো, ছেলে সকাল সকালই যে দোকানটা খুলেছে, আমাদের ওর একটু শরীরটা খারাপ লাগছিল, খুলেছে, তা বললো তুমি ভেজাও আমি কেচে দেবো। তাই টিফিনের জন্য একটু আটা মেখে নিচ্ছি। এই যে আটা মাখছি, মামুনি বলে দেখো গে মামুনি তোমার নাতি কী করছে। আমরা আমার নাতি কী করছে রে? তারপরে এই যে চলো দেখি আমার নাতি কী করছে। আটা মাখলে, ওরে বাবা রে, জানলা দিয়ে ওর মা জানলা খুলে একটু শুয়ে দিয়ে গেছে। এই যে দেখো, দেখে যাও, এই টাইমে আর ঘুম পাড়াতে পারা যায় না জানো।
চ, ঘুরু ঘুরু করবে।
যা দাদার কাছে যা,
আয়।
দাদাই আছে আজকে বাবার দোকানে যা। তাই দুই ভাই পাগুলো তো সেই দেখা যাচ্ছে।
ও এইটা ছোট প্যান্ট, ওই প্যান্ট ভিজু করে দিয়েছে।
চারটা বানিয়ে ভেজানো হয়েছে, তাড়াতাড়ি ধুয়ে দিই।
চলো চলো।
মোজা ছিল। আটা মেখে নিলাম, এদিকে আলু আর বরবটি কেটে নিয়েছি, ভাজা করে। এখন পুজো দেব। আর ভাইয়ের যত জামা কাপড় ছিল সেগুলো কেচে আগে উপরে দিয়ে এসেছি, আর ওইখানে বালতি আর ইসে করে রেখে দিয়েছি গামলা করে, আরও কাঁচা সেগুলো মেলতে যাব। বেলা অনেক হয়ে গেছে, কর্তামশাই কেচে দেবে বলেছিল। তা একটা হঠাৎ করে একটা বিপদ, মানে একটা খারাপ খবর আর কি পাওয়া গেল হঠাৎ করে। আমার এক মাসতুতো দিদির বাড়ি এই ওইদিকেই। সকালবেলা আমরা যখন ভাইকে নিয়ে খেলা করছিলাম তখন একটা ফায়ার ব্রিগেডের আওয়াজ পেয়েছি। তা আমাদের ও টিফিন মানে করে ভাবছিল কাচবে, তখনই ওর কাছে খবর আসলো যে আমার ওই দিদিটা, মাসতুতো দিদিটার বাড়ি আগুন লেগেছে। দিদিটা তো নেই, মারা গেছে। তারপরে ও যাওয়ার পর একটা চিন্তা হচ্ছে আগুন লেগেছে, সবাই ভালো আছে কি না। মাকে খবরটা দিলাম, মা চিন্তা করছে, যেহেতু মারও তো মানে ভাগ্নি বাড়ি হয়, তার ছেলে মেয়েগুলো, মেয়ে ছেলেগুলো রয়েছে, বৌমা রয়েছে। তারপরে মা আবার বলছে মনা ঠিক করে খবরটা নেই, সবাই সুস্থ আছে কিনা। তারপরে আমাদের ওকে আবার ফোন করলাম, বললো আমার মেজদি যে মানে ওই দিদিটা যেখানে থাকতো, যে রুমটা পাশে, সেই রুমটাই আগুন লেগে সব পুড়ে গেছে। কিসের থেকে আগুন লেগেছে, কী হয়েছে কিছুই এখনও বোঝা যাচ্ছে না। বললো সকালের দিকেই লেগেছে। আর একটা ঘরে এখনও মানে বেড়ার ঘর তো, ওটা পুরো পুড়েই গেছে। তা সবাই ভালো আছে। আর আমি মানে যেটুকু আমার অভিজ্ঞতা, আমি যেটুকু শুনেছি যে ব্রহ্মা যে বাড়িতে যায় ভালোই হয় তাদের, কেননা সব কিছু এই আগুন লেগে ঠেকে গেছে, দেখবো ওদের মনে হচ্ছে ভালোই হবে, কারণ আমি যে কটা বাড়ি দেখেছি ভালোই হয় পরে। তা চলো এখন পুজো দিই, ও গেছে তাই কাঁচাগুলো আমিই কেচে নিলাম। আর টিফিনটাও ঠিক মতো করতে পারিনি, রুটি ভাজা দিয়েছি, তাড়াতাড়ি ওই খবর পেয়ে দৌড়িয়ে চলে গেল। যে ভাতটা ফুটছে, পুজো দিয়ে সাথে ভাতটা বসিয়ে দিলাম। শাশুড়ি মা মাছ এনেছে, সে মাছ কি মাছ এনেছে এখন দেখিনি, আটা মাখা এতটা রয়েছে, লাগবে না আমার আর এখন টিফিন করার সময় নেই। আর এই যে আমাদের ওকে বললাম না খাবার দিয়েছিলাম, খাবার রেখে এই যে রুটি ভাজা এসব রেখেই চলে গেছে। এই রুটিটাই।
কখন যে কার কী বিপদ হবে কেউ বলতে পারে। ওই দিদি বাড়িটার কথা তো তোমাদের বললাম, তারপরে তো আমাদের ওকে ফোন করলাম যে দরকারি কাগজপত্র যা ছিল ওই ঘরে সব কিছুই পুড়ে গেছে। তা ও বললো যে ওই সমস্ত সব কিছু পোড়া জিনিসপত্র সরিয়ে ও আসছে। তবে পাশাপাশি দুটো ঘর, বেড়ার ঘর তো, একটা ঘর ঠিক আছে, আরেকটা ঘর আর কি মানে পুড়ে গেছে। পাড়ার লোকজন মিলে ওই ঘরটা জল দিয়ে আগুন নিভিয়েছে, তারপরে ফায়ার ব্রিগেড গেছে।
মাছ এখানে আছে দু রকমের মাছ, পাবদা মাছ আর ছোট্ট ছোট্ট ফ্যাসা মাছ। আরেক রকম মাছ এনেছে শঙ্কর মাছ, যেটা আমি খাই না, আমি অনেক মাছই খাই না, আর আমার মতো এই ছেলেটারও এই অভ্যাস। তা ওই শঙ্কর মাছটা শাশুড়ি মা রান্না করবে। শঙ্কর মাছ আগে কিন্তু খেতাম, এখন আর আমি খাই না। তা মাছ এটা রান্না করবো, আর আমি দেখি ছেলের জন্য পাবদা মাছটা করবো। এই যে পাবদা আর এই যে ছোট্ট ছোট্ট ফ্যাসা। তোমাদের বললাম না সকালে আগে এসে ভাইয়ের এগুলো দিয়ে গেছি মেলে। এই যে পাঁচটা ফুল প্যান্ট, পাঁচটা ফুল প্যান্টই করে ফেলেছে, ভিজিয়ে ফেলেছে। আরও কটা আনবে, কালকে গেছিলো ওর বাবা মা আনতে, পাইনি সেরকম। এখন এই যে এগুলো মেলবো কোথায় দেখি। তিনটে চাদর বাউন্ডারি পাশে দিয়ে দিয়ে মেলতে হবে। সবাই দেখো তো এই ভদ্রলোক আমার ভাইটাকে চিনতে পারছো কি না? বাবা কি ব্যাপার বলো তো। আজকে বলছে আমি আজকে যে অনেক কাঁচা ধোয়া করেছি, আমার ভাই ঘুমিয়েছিল বলে। বাবা টিপ না পড়ালে বাচ্চাদের ওই যে একটু তেল ঠেলি করা হয়েছে।
বাবালি বাবা, ওরে বাবারি, কি ঘুম কি ঘুম। এখন আমি তো ঘুমিয়ে নি, তারপর তোমরা যখন কাজকর্ম সেরে ঘুমাতে যাবে তখন আমি উঠে তোমাদের জ্বালাবো। তাই তো, তাই তো সোনা বাবা চোখ পিট পিট করছে। ঠিক আছে ঠিক আছে। আজকে ডাল হবে লাউ আর ধনে পাতা দিয়ে। পাবদা মাছটা ভাজা বসিয়েছি, আর আমাদের ও যে সেই গেছে আসেনি এখনো। লাউ দিয়ে ডাল হচ্ছে, এখনো ফোড়ন দিইনি। পাবদা মাছটা ভেজে নিয়েছি, আর এই যে তেলের মাছটা জিরে আদা বাটা দিয়ে করছি। তেলের পাবদা মাছটা হয়ে গেল, ফোড়ন দিয়ে তারপরে এই মাছটা করবো, যে ফ্যাসা মাছটা ভেজে নিয়েছি। আর এই যে দেখো এর মধ্যে হচ্ছে একটু মূলো, একটু বেগুন, টমেটো, জিরে বাটা, কাঁচা লঙ্কা, ধনে পাতা বাটা। শাশুড়ি মা কপি ভাজা দিল, ফুলকপি ভাজা, আর শঙ্কর মাছটা করছে, দেবে। আর এদিকে তো আমার হয়ে এসছে চচ্চড়িটা, মানে ফ্যাসা মাছের। এদিকে আমাদের ওকে ফোন করলাম, ছেলেটা সেই তো দোকান নেই সকাল থেকে। ও ওই যে বললাম না দিদি বাড়ি গেছে, ওখানে যে আগুন লেগেছে, আসলে পুরো ডিটেলসে শোনা যাবে। আমাদের লাড্ডু ভাই সজা গেছে কিন্তু, ওর মা ক্রিম ট্রিম মাখিয়ে এই যে টিপ টিপ পরিয়ে সাজুগুজু করিয়ে দিল। আর টিপটা না পরালে বাচ্চাদের ভালো লাগে না। আর আমার বিছানা ওই অবস্থায় আছে, এখনও গুছাইনি। রান্নাবান্না হয়ে গেছে, এখন যে ভাই ঘুমাচ্ছে ধীরে সুস্থে। বিছানা যে চাদরগুলো কেচেছি শুকিয়ে গেছে, আরও চাদর ছিল পাতলে পাতা যেত। ভাবলাম থাক, মামুনি কভার করে এসে বলছিল মামুনি পেতে দিয়ে, আমি বলছি না, যেগুলো ওই যে রোদে শুকিয়েছে গরম গরম ওই চাদরগুলো এনেই পাতবো। আমার ভাই এখন ড্রেস ফ্রেস পরে মুডটা ভালো আছে। দেখি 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 দেখি, ওরে বাবা কোন দিকে তাকায়, কোন দিকে তাকাও, কোন দিকে তাকাও, কোন দিকে তাকাও। এই যে ফুল প্যান্ট।
এই যে এই সময়টাই আমার বাবু ছেলের সঙ্গে একটু খেলা করতে পারে, কেননা সকালে সেই দোকানে যায় আর সারাদিনই তো দোকানে, দুপুরে রেস্ট নেয় না। দুপুরবেলা এসে কোনো রকমে স্নান করে দুটো ভাত খেয়ে নেয়। দোকান, তারপরে মার্কেট, তোমাদের তো আগেই বলেছি সব কিছু সামলাতে ও সারাটা দিন চলে যায়।
কথা বলো বাবার সাথে কথা বলো। আমি যখন দেখিস কথা বলার কথা বলে তখন আওয়াজ করে।
আবার এই টাইমে এসে যে এখন 8টার মতো বাজে, দোকান বন্ধ করে আসলো ঘরে। এখন চা খেয়ে যাবে ক্লাবের দিকে, ক্লাবেও তো একটু কাজকর্ম থাকে।
তোমাদের কি মনে হচ্ছে না যে আমার ভাই একটু একটু করে বড় হচ্ছে? হ্যাঁ বড় তো হচ্ছেই। দেখো আগে যেমন কোলে নিতে একটু অসুবিধা, এখন কাঁধের মধ্যে মাথাটা রেখে দুদিকে গলাটাকে কিভাবে ধরে দেখেছো তো। তা সেই চা খাওয়ার পর চা খেয়েছি, তখন তোমাদের দেখালাম। তারপরে এখন আবার ক্যামেরাটা অন করলাম। এখন প্রায় 10টা বাজতে যায়। তা মামুনি এখন ওইদিকে আছে, বিছানা গুছাচ্ছে, আর আমি ভাইকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করছি। এখন হয়তো ঘুমাবে, আবার কিছুক্ষণ পর উঠে যাবে। তা আমাদের বাড়ির লোকরা তো আস্তে আস্তে, বাবা মা, তারপর আমাদেরও আস্তে আস্তে প্রায় 12টা বেজে যায়, তখন আবার একটু উঠবে ভাই। তাই এই তো একবার জাগে একবার ঘুমায়, এই তো। আর যখন ঘুমায় না ঘরটা পুরো একদম নিস্তব্ধ। আর ঘুমন্ত বাচ্চাদের দেখবে আদর করতে কিন্তু বেশ ভালো লাগে, তখন ওদের মুখটা দেখলে মানে একটু গাল টিপি, একটু আদর করি। আমার বাবু তো ওকে ঘুমানো দেখলেই এসে তুলে দেয়। তা চলো বন্ধুরা, ভিডিওটা শেষ করি, দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি এই ব্যস্ততার মধ্যেও একটু আধটু ভিডিও করছি কিসের জন্য, শুধু আমার ভাইয়ের এই স্মৃতিগুলো, ছোট্টবেলার স্মৃতিগুলো ধরে রাখার জন্য। এখন তার সংসারে সেরকম কাজকর্ম দেখাতে পারি না, তবে অনেকে অনেক কিছু ভাববে, তোমরা অনেকে ভুল ভাববে যে এইটুকু বাচ্চাকে দেখিয়ে কন্টেন্ট করে টাকা রোজগার করছে না। ওর এই কিউট কিউট মুহূর্তগুলো তোমাদের সঙ্গে প্রত্যেক দিন নতুন নতুন এক একটা শেখা, সেগুলো শেয়ার করার জন্যেই আমার এখন এই পরিস্থিতিতে, মানে এখন একটু ব্যস্ত, তার মধ্যে আমার ভিডিও শেয়ার করতে হচ্ছে। আর আমার ছেলে বলে, ওমা বাবু সব কটা মুহূর্ত তুমি ধরে রাখবে, তুমি ওকে নিয়ে ভিডিও করবে। তাই চেষ্টা করি যতটুকু পারি শেয়ার করার। রাখছি বন্ধুরা।